কি সামনেই তো বড়দিন আসছে, কেক বানাতে হবে তো। ধুর, ওসব তো বড় লোকের খাবার, ময়দা চিনি। আরে না না, বাড়িতে আটার গুড় আছে, খুব ভালো কেক বানানো আজকে শিখিয়ে দিচ্ছি। প্রথমে গুড় নিয়ে নিচ্ছি এক কাপ, দু চামচ গলানো ঘি দিয়ে মিশিয়ে নিচ্ছি, তিনটে পাকা কলা ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে দিয়ে দিলাম। তারপর একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম দু কাপ আটা, ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অল্প একটু দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এই ছাঁকনির মধ্যে এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে ছেঁকে দিয়ে দিচ্ছি। আর হাফ চামচ ভ্যানিলা এসেন্স থাকলে দিও, না থাকলে নাও দিতে পারো। এদিকে আমন্ড আর আখরোটের গুঁড়ো একটু দিয়েছি, যা যা হাতের কাছে ড্রাই ফ্রুটস থাকবে টুকটাক দিয়ে দিও। কেক মোলটা তৈরি করে নিচ্ছি, যার মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে একটু আটা দিয়ে ভালো করে এটাকে ঝেড়ে নিয়েছি, ব্যাটারটা দিয়ে দিয়েছি। ওদিকে কড়াইয়ের মধ্যে প্রথমেই একটু নুন দিয়ে প্রিহিট করে নিতে হবে কড়াইটাকে, আর চল্লিশ মিনিট টাইম নিয়ে বেক করে নিলেই এরমভাবে কেক একদম রেডি হবে, যেটা ঘরের তৈরি গুড় আর আটা দিয়ে তৈরি হয়ে যায়। কি রেসিপিটা কেমন লাগলো কিন্তু জানিও।